সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সমাজ ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার শনিবার। শনিবারে সকাল সকাল আজকে আর বাসি কাজ তোমাদের সাথে কিছু শেয়ার করব না। আজকে কালকে যে বাজারগুলো এনেছিলাম সেই বাজারগুলো আজকে গোছাতে হবে। কালকে যেহেতু গোবরের হাতের কাজ করছিলাম বলে গোছানো হয়নি, তো সেগুলো আজকে গোছাবো। সেখান থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করব রান্নাঘর থেকে। আর কি বলবো, বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে দিও। আর সুন্দর তো কমেন্ট আমার বন্ধুরা যারা আছো, আমার পুরনো বন্ধুরা সবাই করছো, যারা নতুন বন্ধুরা আজকে চ্যানেলে আমার ভিডিও দেখছো, এখনও আমার চ্যানেলে আসোনি, তো তোমরা চলে আসো। আর রোজ নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আমার ডেলি লাইফস্টাইলের সাথে বাইরে বেরিয়ে আমার সারাদিনে যা যা থাকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চেষ্টা করি মানে অরিজিনাল মানে সাউন্ড দিয়ে কথা বলার, কিন্তু বাড়িতে কোনো না কোনো কারণে হয়ে ওঠে না, কারণ বাড়িতে লোকজন থাকে তো সময় হয়ে ওঠে না কথা বলতে গেলে, চারিদিক থেকে আওয়াজ আসে, তার জন্য কোনো অরিজিনাল সাউন্ড দিতে পারি না, বাইরে মানে সাউন্ড যাতে না আসে। ওর জন্য আজকে ভাবলাম বাড়ি আছে যখন আজকে একটু অরিজিনাল সাউন্ডটা দিয়েই নিই, পরে ভয়েস দেওয়ার থেকে সাউন্ড দিয়ে কথা বলাটা অনেক ভালো লাগে। তো চলো কাজগুলো শুরু করি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
নারকেল তেলের সাথে মিশিয়ে নিন এই কটা উপকরণ। যদি এই কটা উপকরণ মিশিয়ে আপনি চুলে মানে লাগাতে পারেন নিয়ম করে, তাহলে চুল হবে লম্বা, কালো ও ঘন, আর চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখো আমি এখন সকাল সকাল সব কাজ বাসি কাজ সেরে চলে এসেছি। তো দেখো কালকে বাজার থেকে যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো তো আমি কিছু রাখতে পারিনি, কাল কালকে এসে গুগলের হাতের কাজ করা শুরু করে দিয়েছিলাম, তার জন্য কিছুই রাখা হয়নি। তো এখন সব কিছু আমি জারে ভরে রেখে দেবো। যখন মানে কৌটোতে এখনও কিছু কিছু জিনিস আছে, একদম তো বাড়ন্ত অবস্থা আনিনি, কিছু কিছু জিনিস যেহেতু আছে সেইগুলো মানে একটু মানে শেষ হবে, তারপর কৌটোগুলো পরিষ্কার করবো। কারণ আমি একটা একটা করে জিনিস রাখি, একটা একটা করে কৌটো ধুয়ে নিই, কারণ আমার তাতে সুবিধা হয়। একবারে একসাথে অনেকগুলো কৌটো নামলে আমাদের ধুতেও অসুবিধা হয়। যেহেতু দেখো আমি তো বাড়ি থাকি না, আমি কাজে যাই, তো তার জন্য আমাকে কিন্তু এইভাবে সব গুছিয়ে ভেবে চিনতে বুদ্ধি করে করে সব কিছু করতে হয়। কখন যখন যে কৌটোটা খালি হয় তখন সে কৌটোটা ধুয়ে নিই, তাহলে আমারও সুবিধা হয়, আর একসাথে অতগুলো জিনিস ধুতেও হয় না, কষ্ট হয় না। তো দেখো কালকে এনেছিলাম ডাল, চিনি, তেল, দুধের প্যাকেট। তো চা খাওয়ার জন্য দুধ আনতে রোজ আমাকে দুবেলা আনতে হয়, ছেলেকে হয়তো পাঠাতে হয় অনেক সময়, তো ওদেরও ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করে না, যার জন্য আমি কী করেছি একবার এক চ্যানেলে রেখেছি, ওটা শেষ হবে তারপর আবার আনবো। এদিকে দেখো সব কিছু জায়গায় রেখে দিয়েছি। তারপর এনেছি নারকেল তেল আর একটা দুশো গ্রামের ডাবর কোলগেট এনেছিলাম, সেই কোলগেটের সাথে একটা কুড়ি টাকা দামের কোলগেট কিন্তু ফ্রি দিয়েছিল। তারপর এনেছিলাম নারকেল তেল, শালিমার নারকেল তেল, একটা বাটি সাবান। আর এদিকে দেখো কিছু সবজি এনেছিলাম, মানে বেগুন এনেছিলাম। আর আজকে একটু বাজারে সস্তায় সস্তায় সব পেয়েছিলাম কালকে। এক কিলো পেঁয়াজ চল্লিশ টাকা দিচ্ছিলো, বললো বৌদি নিয়ে যাও, পেঁয়াজগুলো ভালোই আছে। তো আমি এনে রেখেছি, কারণ একবারে অনেক তো প্রয়োজন হয়, আর আমার তো রোজ রোজ বাজারে যাওয়া সম্ভবও হয় না। তারপর আদা নিয়েছিলাম আড়াইশো গ্রাম আদা কুড়ি টাকা নিয়েছিল, একশো গ্রাম রসুন নিয়েছিলাম, বেগুন নিয়েছিলাম পাঁচশো, তিন কিলো আলু এনেছিলাম। তো টুকটাক যেগুলো প্রয়োজন ঘরে, দেখো রেগুলার সবজি বলতে আদা রসুন পেঁয়াজ আলু এই কটা জিনিস তো প্রয়োজন হয়, তাই না? এই জিনিসটা ম্যান্ডেটারি রাখতেই হয়। আর এখানে নিরমাটা এনেছিলাম, নিরমাটা এখন কৌটোটা ঢেলে নিলাম, কারণ আগের যে নিরমার কৌটোটা ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে গোগল কোথায় ফেলে দিয়েছে। তার জন্য এখন দেখো এক কৌটো মানে কৌটোটা নিরমা ঢেলে নিলাম, কারণ দশ টাকা করে নিরমা নিলে খরচা হয়ও বেশি, বোঝাও যায় না। কিন্তু কী করবো বলো, পয়সা যতদিন না পায় মাসের মাসকাবারি পয়সা তোমার দাদাভাই, ততদিন তো মাসকাবারি কিছু আনতেও পারি না, তাই না? ওর জন্য ততদিন না হয় ততদিন ওইভাবে চালাতে হয়। তারপর আবার যখন তোমার মাসকাবারি সব মাল আনি তখন নিয়ে আসি। আর এদিকে এই কৌটোটা দেখো, নুনের কৌটোটা ধুয়েছিলাম কালকে, ঘরে যে খাবার নুনের কৌটোটা, মানে ভাত খাওয়ার সময় যে নুনটা আমরা নিই সেই কৌটোটা একটু হয়তো অপরিষ্কার হয়ে গেছিলো, সেজন্য ওটাকে ধুয়ে নিয়েছি কালকে। আর এখন দেখো এর মধ্যে নুনটা ঢেলে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে আসছি, কারণ আবার খেতে বসলে তখন নুন প্রয়োজন হবে। আর এখানে রান্নার নুনের কৌটোটাও একটু বাড়ন্ত হয়ে গেছে, ওটার মধ্যে ঢেলে নিলাম, কারণ ছোটো জিনিসের মধ্যে নিয়ে নিই, একবারে অত বড় জিনিসটা বারবার নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তার জন্য কী করি আমি ছোটো যে যা একটা কৌটো দেখেছো তোমরা ধনতেরাসের দিন এনেছিলাম, আমি ওটার মধ্যে রান্নার নুনটা নিয়ে নিই, হাতের কাছেও থাকে, অসুবিধাও হয় না। তো নুনটা তো সব কৌটোগুলো ঢেলে নিলাম। আর আজকে সকালে তো করবো রুটি, কারণ কালকে তোমার দাদাভাই গুড় নিয়ে এসছে বাজার দিয়ে, মানে ওর নলিন গুড় উঠলেই ওকে এনে দিতে হবে। আর ও রুটি দিয়ে খেতে ভালোবাসে, ও বলে না, শাশুড়ি মাও খেতে খুব ভালোবাসে গুড় দিয়ে রুটি। ওদের গুড়ের সাথে রুটি দিয়ে দিলে আর তরকারি প্রয়োজন হয় না। তো ওই জন্য বলেছে সকাল সকাল রুটি করো, কালকে যেহেতু করা হয়নি ওর জন্য সকাল সকাল আটাটা মেখে নিলাম, মেখে রুটি করব। আর আমরা তো দেখো আমরা তো মিষ্টি দিয়ে খেতে পারি না, মাম্মাম গোগলোরা, ওদের জন্য আবার তরকারি করতে হলো, সব রকম সবজি, গাজর, আলু, বিনস, ফুলকপি এই সব কেটে তরকারি করলাম। আর ওইগুলো আজকে কথায় জানো তো একটা আছে কি বাংলা প্রবাদ, যে যখন জিনিস অল্প করা হয় তখন তার চাহিদা বাড়ে, যখন জিনিস একটু বেশি করা হয় তখন সেটাকে হেলাচোদ্দা করে খাওয়া হয়। তো আজকে আমি অল্প তরকারি করেছি, কারণ গুড় দিয়ে যেহেতু মা তোমার দাদাভাই খাবে জন্য অল্প তরকারি করেছি। কিন্তু আজকে তরকারিটা নাকি মাম্মামের এত ভালো লেগেছে, অন্য দিন তো সবজির তরকারি ওকে খাওয়ানো যায় না ধরে বেঁধে, বেছে বেছে খালি আলু খাবে আর কিচ্ছু খাবে না। তো আজকে দেখছি আবার চেয়ে চেয়ে খেয়েছে, আমার কাছে বলছে মা আর আছে, আমি বলছি না যা ছিল তোমাকে দিয়ে দিয়েছি। তাহলে এই অবস্থা হয়। তো অল্প করে করেছি, কারণ ফেলানোর জিনিস একদমই ইচ্ছা করে না ফেলাতে, কারণ এই এত দাম জিনিসের, তাই না, আর ফেলতেও খুব গায়ে লাগে। আর আজকে যেহেতু একবেলা রান্না করব, আজকে সকালে আজকে রান্না করেছি তোমার হচ্ছে সিম দিয়ে ডাল করেছি, আর এখানে বেতো শাক এনেছিলাম। বাবা কালকে খেতে বসে বলছিল যে বেতো শাক এই শীতকালে খুব ভালো লাগে। আর বাজারে গেছিলাম, দেখলাম শাকটা মানে টাটকা শাকটা বিক্রি হচ্ছিলো, দেখে বাবার কথা মনে পড়ে গেল, আমি না নিয়ে যাই। তারপর নিয়ে বাবাকে সিম আলু বেগুন দিয়ে বেতো শাকটা করে দিয়েছি। বাবা এইভাবে, বাবা বলে না আমরা সবাই বেতো শাকটা এইভাবেই করি, অনেকে আছে শুধু করে, যেমন মামাবাড়ির দিকে বেতো শাকটা শুধু লঙ্কা দিয়ে করে, আমি আবার তোমার এরকম সিম আলু বেগুন দিয়ে করি, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, খেতে খুব টেস্টি হয়। তো এদিকে সকালে রুটি তরকারি আমাদের জলখাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি চলে যাব রান্নায়। রান্নাটা রেডি করব, কারণ আজকে তো এই বললাম ডাল আর শাক করবো, কারণ কালকের মাছ মোচা এইসব রয়েছে, তো এইগুলো নষ্ট হবে, ফেলানো যাবে, তার জন্য বললাম তো কিছু আজকে মাছ করবো না, ডিমও করবো না, কারণ ভোলা মাছ এনেছিলাম আগের দিন, সেই মাছটা কেটে ধুয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছি। গোটা মাছ দিয়েছিলো, কেটে দেয়নি, বললো দিদি কাটবো না আজকে, তুমি নিয়ে যাও। তো আমি আবার এনে কাটলাম। আর এই দেখো গুড় নিয়ে যাও, নিয়ে তো বাটি, টিফিন বাটি, গুড়টা নেবো কিসের মধ্যে, তার জন্য আবার দোকান থেকে একটা জার কিনতে হলো, জার কিনে গুড়টা নিলাম। আর গোগলকে বললাম চল বাবা খাই দিই, ও এখন বায়না করছে মা আমি খাবো না, আমাকে ডিম ভুজিয়া করে দাও। আমি তাহলে ডিম ভুজিয়া থেকে একটা ভালো কথা রোলের মতো করে দিই, করে পিস পিস করে কেটে দিই, একটু সস দিয়ে খেয়ে নিবি। বলে হ্যাঁ মা তাহলে তো আরও কোনো কথাই হবে না, তুমি আমাকে দাও আমি তো ওটা ভালো খাই। তারপরে যে ডিম দিয়ে ওকে রুটিটা এগ রোলের মতো করে পিস পিস করে কেটে দিয়েছি, গরম তো হাত দিচ্ছি আর হাতে এত ছাঁকা লাগছে, দিয়ে ওটাকে সস দিয়ে ওপরে সাজিয়ে দিয়েছি, ও ওটাই খেয়ে নিয়েছে। আর আজকে দুপুরে গোগল একদম ভাত খায়নি জানো তো, আজকে ডাল করেছি শাক করেছি এইসব খাবার ছিল বলে একদম ছেলে ভাত খায়নি, সে রাত্রেবেলা দুধ রুটি খাইয়েছি, আর দুপুরে ম্যাগি খেয়েছিল, এত বদমাস। ডিমটা সকালবেলা খেলো, আমি বললাম ডিমটা এখন খাস না বাবা, দুপুরে খাবি। না এখনই খাবো, দুপুরে আমি ডাল দিয়ে খেয়ে নেবো। তো খেলো, কী করবো বলো। এবার দেখো ওর বায়না মতো যদি আমি ডিমটা এনে দিতাম, ও তাহলে কী মনে করতো যে হ্যাঁ মা তাহলে চাইলেই সব জিনিস আমাকে এনে দিচ্ছে। তো কখনোই না, সব কিছু অভ্যাস করতে হবে, শিখতেও হবে। তো চাইলেই যে সব কিছু পাওয়া যায় এমন না, পাওয়া গেলেও সেটাকে ওদেরকে বুঝিয়ে দিতে হবে যে সব কিছু কষ্ট করে আনতে হয়, তো তুমি কেন খাবে না? ডিম নেই বলে তুমি ভাত খাবে না, আজকে তোমার ডিম নেই তুমি খেলে না, কাল যদি ডিম না হয় তখন তুমি কালকেও খাবে না, তো কতদিন এভাবে না খেয়ে থাকবে? ওর জন্য আমি দিইনি, ইচ্ছা করে দিইনি আজকে। আমি খারাপ লাগছিলো খুব যে ছেলেটা খায়নি দুপুরবেলা, কিন্তু কিছু করার নেই, ওদেরকে একটু শেখাতে হবে। এখন থেকে না শেখালে এরা একদমই শিখবে না। সব কিছু বাচ্চাদেরকে শেখাতে হবে, বোঝাতে হবে, তাই না? তবে তো ওরা বুঝবে। আর আমাদের কাছ থেকে ওরা কিন্তু শিক্ষাটা পায়। দেখবে প্রত্যেকটা বাচ্চা ছোটোবেলা থেকে বাড়িতে তার প্রত্যেকটা মানুষ যেভাবে আচার আচরণ হাবভাব করে, কথাবার্তা বলে, সেইগুলো দেখেই কিন্তু তারা বড় হয়। তো সেই কথাবার্তা যদি আমরা একটা খারাপ কথা বলি, ওরা কিন্তু খারাপ কথাটাই ধরে রাখবে। আমরা যদি খারাপ আচরণ করি, ওরাও সেটা ধরে রাখবে। তাই বাচ্চাদের সামনে সবসময় পজিটিভলি থাকতে হয়, কথাবার্তা বলো, হাবভাব সব কিছু। তোমার যদি কখনো কারোর সাথে ইয়ার্কি মারতে ইচ্ছা করে, খুনসুটি করতে, তুমি বাচ্চাদের কাছ থেকে সরে গিয়ে করো, বাচ্চাদেরকে দাঁড়িয়ে থেকে করার কোনো প্রয়োজন নেই।
যতটুকুনি পারি নিজে এসব মেনটেন করে চলি। তো তা জানি না তারপরে কি আছে ভগবান জানে, তারপরে সে কীরকম শিখবে, কীরকম কী হবে। কারণ আমার কাছ কর্তব্য যতটুকুনি আমি ততটুকুনি করার চেষ্টা করি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দিকে ডালটা সোমবার দেওয়া হয়ে গেছিলো। আর ডালটা সোমবার দেওয়ার জন্য আমি যে তড়কা প্যানটা কিনেছিলাম ওর মধ্যে সোমবার দিয়ে নিয়েছি, ওটা বেশ আমার সুবিধে হয়, ফট করে নিয়ে সোমবারটা দিয়ে ঢেলে দিলে কোনো অসুবিধা হয় না। আর এখানে যে শাকটা দেখো আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু বেগুন সিমটাকে নুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর শাকটা দেবো। শাকটা দিয়ে ভাজা ভাজা হওয়ার পর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দিয়ে দেবো। ব্যাস এইভাবে নামা আঠা আঠা হয়ে যাবে বেশ। এই শাকটা বেশ সুন্দর আঠা আঠা হয়, যেহেতু সিম আর বেগুন, সিম বেগুনটা আমরা দিই, সিমের থেকে বেশি বেগুন আর আলুতে কাদা কাদা হয়, বেশ ভালো লাগে। আর এই যে আমার শাক দেখো রেডি। আর আজকে আমি যে বললাম তোমাদের তেলটা বানাবো মাম্মামের জন্য, তো এই তেলের জন্য দেখো অ্যালোভেরা, আমলকি, পেঁয়াজ, মেথি, নিম পাতা, কালো জিরে, নারকেল তেল। তো মেথিটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে দেখো সব কিন্তু উপকরণগুলো আমি একসাথে কেটে রেডি করে নেব। পেঁয়াজটাকে ছোকলা ছাড়িয়ে বেশ ডুমো ডুমো করে কেটে নেব, এটা কোনো কুচানোর প্রয়োজন নেই, যেহেতু তেলের মধ্যে এটা ফুটবে। তো এই সব উপকরণগুলো দিয়ে তেলটাকে ভালো করে ফোটাতে হবে। তেলটা একদম পুরো কালো কালো হয়ে যাবে, যেমন কালো জিরে দিয়েছি তেলটা একদম কালো হয়ে যাবে আর মানে হাফ হয়ে যাবে, যা তেল দেবো তার হাফটা হয়ে যাবে। তখন ওটাকে নামিয়ে রাখতে হবে ঠান্ডা করে, তারপর বোতলে ভরে নিয়ে তারপর রোজ মানে সপ্তাহে তিন দিন তুমি তেলটা দিতে পারো। তেলটা দেওয়ার সময় তুমি মানে স্নান করার আগেই দিতে পারো কিংবা স্নান করেও দিতে পারো। তো স্নান করার আগে তেল দেওয়াটা আমি মনে করি ভালো, কারণ তেলটা দেওয়ার পর মাথায় যে জলটা পড়বে তো মাথাটা হালকা মানে ঠান্ডা থাকবে, ভালো থাকবে শরীরটা। কোনো মানে অনেকে বলে না শীতকালে শরীর কষা হয়ে যায়, মানুষ জল কম খায়, মাথায় জল কম দেয়, স্নানই কেউ করতে চায় না, তো মাথায় জল মাথা ভেজাতে চায় না। কিন্তু আমি মনে করি সপ্তাহে তিন দিন অন্তত মাথা ভিজিয়ে স্নান করা উচিত। আমি তো রোজ মাথা স্নান ভিজিয়ে করি, আমার ছেলে মেয়েকেও করাই। তো এখনকার মেয়েরা অনেকে ফ্যাশনের জন্য কেউ মাথায় তেল দেয় না, বলে সহ্য করতে পারি না, শরীর খারাপ লাগে, কিন্তু এটা কিন্তু একদমই না। তোমার বাচ্চাদের আমরা জানি ছোটোবেলা থেকে বাচ্চারা তেলে জলে মানুষ হয়, আমরা ছোটোবেলায় তাই শিখে এসেছি আর আমরা ছেলে মেয়ের জন্য তাই করেছি। আর এখনকার দিনে ডাক্তাররা বলে সর্ষের তেল মাখাবে না, এই করবে না, সেই করবে না, কিন্তু আমরা কিন্তু সর্ষের তেলেই ছেলে মেয়ে মানুষ করেছি। আমাদের কিন্তু অন্য কোনো কিচ্ছু আমরা কোনো বডি লোশন কোনো কিচ্ছু মানে অ্যাপ্লাই করিনি, আমরা এই সর্ষের তেলই আমি সর্ষের ঘানি মানে যেখানে ঘানিতে তেল ভাঙানো হয় সেখান থেকে পিওর সর্ষের তেল ভাঙিয়ে নিয়ে আসতো তোমার দাদাভাই, ওটাই আমি মাম্মাম গোগলকে ছোটোবেলায় মাখাতাম। আর এখনও আমি গায়ে হাত পায়ে মাম্মাম গোগলকে তেল মাখাই, কোনো লোশন মাখাই না। আমি নিজে এখনও মুখে কোনো ক্রিম ব্যবহার করি না, সর্ষের তেল অ্যাপ্লাই করি আর নারকেল তেল, এই দুটো জিনিস আমি মুখে অ্যাপ্লাই করি। দিনের বেলা যখন গা হাত পায়ে তেল মাখি তখন সর্ষের তেলটা হাতে নিয়ে মেখে নিই। রাতে যখন রাতে যখন শুতে যাই কিংবা রাতে মুখ টান টান লাগে একটু নারকেল তেল অ্যাপ্লাই করে নিই। তো এই নারকেল তেল অ্যাপ্লাই করার একজন নিয়ে একদিন তোমাদের ভিডিও দেবো, নারকেল তেলে কী কী উপকার হয় মুখে দিলে।
তো এদিকে দেখো আমার তেলটা কিন্তু ভালো ফুটে মানে গেজা উঠে যাচ্ছে, যেহেতু এর মধ্যে সব উপকরণ দেওয়া, তেলটা ফুটছে বোঝাই যাচ্ছে। তো এইভাবে তেলটা ফুটবে, ফুটে ফুটে একদম ঠান্ডা হবে, তখন রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পরে গিয়ে, আর যেহেতু এখন শীতকাল, আমি যদি মানে ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে না করি তেলটা আবার জমে যাবে, আমাকে আবার তেল গরম করতে হবে। আর শালিমার নারকেল তেল কিন্তু এখন শীতকালে জমে যায়, এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু রাখলেই একদম জমে যাবে, মানে গরম থাকা অবস্থায় আমাকে ঢেলে নিতে হবে বোতলে। আর এখানে দেখো ছাঁকনি দিয়ে আমি তেলটা ছেঁকে নিচ্ছি। তেলটা ছাঁকার পর কড়াইতে যে মেথি সব কিছু উপকরণগুলো ছিল তার মধ্যেও কিছুটা তেল ছিল, এই তেলটা আমি আবার মাথায় মেখে নিয়েছি। মাথায় মেখে আর একবার স্নান করে নিয়েছি। তো সকালে একবার হয়ে যায় যেহেতু, আবার বিকেলবেলা সব কাজ টাজ সেরে করতে হয়, নাহলে না কীরকম একটা অস্বস্তি বোধ হয় যে কাজকর্ম করি, গা হাত পায়ে এঁঠো কাটা জল ছেটে, তাই না, নিজের মধ্যে কেমন একটা বিরক্ত বোধ কাজ করে। তার জন্য আবার একবার স্নান করে নিয়েছি। এই তেলটা মাথায়, মানে তেল মানে ওই যে উপকরণগুলো ছিল সেগুলোকে মাথার মধ্যে পুরো অ্যাপ্লাই করে নিয়েছি। এই দেখো এখানে বসে বসে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর এই দুটো বাসন ছিল, বাসন দুটো ধুয়ে নিয়েছি, মানে এই যে কড়াইটা, ছাঁকনিটা, গ্লাসটা, কেন রেখে দিলেই থেকে যাবে, তার থেকে চটপট কাজটা করে নিই। যখনকার কাজ তখনই করতে আমি ভালোবাসি, সে একটা বাসন হোক কি দুটো বাসন হোক আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। কিন্তু এই দুদিন ধরে বাড়ি থেকে থেকে কেমন মানে বলে না, বাড়ি থাকলে শরীরে যত শরীরকে যত তুমি রেস্ট দেবে তত রেস্ট চাইবে। তো মনে হয় একটু পরে করি, বাড়িতেও আছি একটু পরেই করি। মা বকা দিচ্ছে, বলে এত বেলা ঠান্ডা লাগবে, তুই তাড়াতাড়ি করে স্নানটা করে নে। আমি দাঁড়াও, এদিকে মাম্মাম স্নান করে জামা প্যান্ট ধুতে পারিনি, কারণ মাম্মাম মা আর বাবা করেনি, মা আর মাম্মাম দুজনে মিলে আমাদের সামনে যে মানে যে গাছটা আছে, গাছগুলো ছিল ওইখানটা পুরো পরিষ্কার করেছে, মাটিগুলোকে সব আলাদা করেছে, কারণ আমি কিছু গাছ আনবো, গাছ লাগাবো তার জন্য। আমি ঠিক আছে তুমি স্নান করে চলে যাও, আমি জামা প্যান্ট ধুয়ে দেবো। তো সেইগুলোকে ধুয়ে দিয়েছি, দিয়ে মেলে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ আমার মার সাথে একটু গল্প করলাম। মা তো রোদ পোহাতে গেছে, ঠান্ডা লেগে গেছে মার খেয়ে। আমি তুমি যাও, আমি তারপর স্নানটা করি। তারপর স্নান করে একটু বসলাম, তারপর ঘুম কে আসে, যেহেতু চারটে বাজতে চললো। আর দেখো আকাশে চাঁদটা কত সুন্দর উঠেছে, এত সুন্দর, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি সেটা, তো শেয়ার করেই দিলাম। তারপরে সন্ধ্যেবেলায় করবো বেগুনি। তোমাদের ভাই অনেকদিন ধরে বলছে একটু বেগুনি করো না, বেগুনি দিয়ে মুড়ি খাবো সন্ধ্যেবেলা। আর এটাও ঠিক, দেখো দোকান থেকে কিনে আনতে গেলে কিন্তু অনেক পয়সার প্রয়োজন হয়, যেহেতু বাড়িতে সবাই থাকি, সন্ধ্যেবেলা একটু মুড়ি দিয়ে যদি ঘরে করি, ঘরোয়া জিনিস দিয়ে, ঘরের তেল, ঘরের বেসন সব কিছু, তাহলে দেখবে কোনো প্রবলেম হয় না। কিন্তু বাইরের তেল বেসন কবে তো দিনের থাকে তার ঠিক আছে, ওরা ফ্রিজে রেখে রেখে করে, আর তেল তো কত দিনের থাকে তাই না। ওর জন্য সবসময় চেষ্টা করি ঘরেই ভেজে দেওয়ার। যে কোনো জিনিস আমি চাই ঘরে করারই চেষ্টা করি, বাইরে থেকে দেখো আমাদের খুব খাবার কমই আসে। তো বেগুনগুলোকে একটু গোল গোল করে কেটেছি আর লম্বা লম্বা করেও কেটেছি, যে লম্বা লম্বা অনেক বড় হবে তাদের গোল গোল করে কাটি, ভালোও লাগবে। তো নুন, হলুদ, চিনি আর একটু পোস্ত ছিল জানো তো, পোস্ত পোস্তটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে, যে নষ্ট হয়ে পড়ে পড়ে, কারণ আলু পোস্ত সেই দিন খেয়েছিলাম তো একটু ছিল বেঁচে, ওটাই দিয়ে দিলাম ওর মধ্যে। আর একটু দিলাম খাবার সোডা, দিয়ে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে দশ পনেরো মিনিট রেখে তারপর বেগুনিটা ভেজে নিয়েছি। তো এইভাবে দেখো আমার বেগুনি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দিয়ে মুড়ি দিয়ে সন্ধ্যেবেলা সবাই খেয়েও নেবো। আর আজকে রাতে কোনো ভিডিও দেবো না, কারণ রাতে কোনো ভিডিও নেই।
বেগুনি টেগুনি মুড়ি দিয়ে খাওয়ার পর প্রায় আটটা বাজে। তারপর আমি তোমার দাদাভাই মাম্মাম গুগল সব লেপে তলে ঢুকে গল্প করছিলাম। রাতে শুধু রুটি করব, রুটি আর বাঁধাকপি, ওই জন্য রোজ রোজ কি রুটি তোমাদের সাথে শেয়ার করবো, ওর জন্য আর করলাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর লাইক করে দিও। টাটা, গুড নাইট বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকাল নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো।